খিচুড়ি তো প্রায় আমার হয়ে গেল। খিচুড়ি খেতে কিন্তু আমার কাছে দারুণ লাগে। ভিডিও করতে করতে ফোনটা এখানে ওখানে রাখতে রাখতে কোন দিন আমার যাবে, তারপর থেকে আর ভিডিও করা হবে না। এখানে ওখানে রেখে ভিডিও করা যায় তাই বলো। সবাই চলে এসো খিচুড়ি খেতে, আতপ চালের খিচুড়ি। আর সাবস্ক্রাইব করে কেন সবাই আনসাবস্ক্রাইব করে দেয় একটু বলতে পারবে? আমার ভিডিও কি ভালো লাগে না তোমাদের? করে বিকেলে একটু গিয়েছিলাম ডাক্তারের কাছে, আর রাত্রে কিন্তু আমি খিচুড়ি খেয়েছিলাম, ভাত হলে কিন্তু খেতাম না। খিচুড়িটা আমার এত পছন্দ, যার জন্য খিচুড়ি খেয়েছিলাম। সবাইকে টাটা, অনেক অনেক ভালোবাসা।